শিক্ষাবিজ্ঞানের এই পর্বে আমরা জেনে নেব শিশুর বৃদ্ধি বলতে কি বোঝায়। আর তাই আমরা চলে এসেছি সম্রাট আকবর ও তার প্রিয় সভাসদ বীরবলের কাছে। সম্রাট তার বাগিচায় বসে রেস্ট নিচ্ছিলেন। এমন সময় বীরবল এখানে এসে পড়ায় তিনি বেশ খুশি হন, কারণ একটু গল্প করে সময় কাটানো যাবে, কারণ তিনি বীরবলের সঙ্গে সময় কাটাতে বেশ ভালোবাসেন। এই কথা বীরবলকে বলতেই বীরবল একটা সেলাম ঠুকে বলেন, এ সম্রাট, আপনার মনের উদারতা, এই মন, মনের উদারতা, মনের সঙ্গে শরীরের যোগ, এই সব কথা প্রসঙ্গেই কথা শুরু হয় শিশুর শরীরের বৃদ্ধি নিয়ে। সম্রাট আকবর বলেন, দেখবে বীরবল, শিশুর প্রথম বৃদ্ধি সেই ভ্রূণ বা জাইগোটের মধ্যে দিয়ে হলেও আমরা কিন্তু তার জন্মের পরের বৃদ্ধিটাই মূলত দেখতে পাই। আর সেজন্য দেখবে শিক্ষাবিজ্ঞানে সাধারণত শিশুর জন্মের পরের বৃদ্ধি নিয়েই আলোচনা করা হয়। জি জাহাপানা, বীরবল সম্রাটের কথায় সম্মতি জানাতে সম্রাট আবার বলতে শুরু করেন, একটা শিশু যখন জন্মায় তখন সাধারণত তার দৈর্ঘ্য থাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। আর এই শিশুই যখন পরিণত মানুষ হয়ে ওঠে তখন তার উচ্চতা মোটামুটি একশো পঁচাত্তর থেকে একশো আশি সেন্টিমিটার পর্যন্ত হয়ে যায়। কারো কারো অবশ্য এর থেকেও বেশি হয়ে যায়। ভাবতে কি অদ্ভুত লাগে দেখো বীরবল, একটা শিশু যখন জন্মায় তখন তার ছোট ছোট হাত পা, চোখ মুখ, হৃৎপিণ্ড, ফুসফুসের আকার সবকিছুই ছোট ছোট, কিন্তু পরে দেখো তারই কিরকম ধীরে ধীরে হাত পা, শরীরের সব অঙ্গ বাড়তে থাকে। আর এই বৃদ্ধির ফলে সে প্রথমে হামাগুড়ি দেয়, তারপর ধীরে ধীরে হাঁটতে থাকে, আর শেষে একসময় দৌড়তেও পারে। আর শরীরের ভেতরের অঙ্গগুলো যেমন ধরো ফুসফুস, হৃৎপিণ্ড, সেগুলোরও আকার আয়তন কেমন বাড়তে থাকে। আর এই যে একটা শিশু ছোট থেকে বড় হচ্ছে, আকারে লম্বা হচ্ছে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো বেড়ে উঠছে, একেই কিন্তু বৃদ্ধি বলে। এক কথায় শিশুর শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর আকার আয়তনের পরিবর্তনকেই বলে বৃদ্ধি। আবার জানবেন জাহানে আলম বীরবল বলতে শুরু করেন, শরীরের যে রক্ত বহনকারী নালী অর্থাৎ শিরা ও ধমনী থাকে না, সেগুলো কিন্তু এগারো বছর পর্যন্ত খুব দ্রুত হারে বাড়ে, তারপর তাদের বৃদ্ধির হার কমে যায়। আবার একটা খুব ইন্টারেস্টিং বিষয় হলো, ছ থেকে সাত বছর বয়সের ছেলেদের হৃৎপিণ্ডের আকার ওই বয়সের মেয়েদের হৃৎপিণ্ডের আকারের তুলনায় বড় হয়, কিন্তু তেরো চোদ্দ বছরে গিয়ে ঠিক এটার উল্টো হয়ে যায়। অর্থাৎ ওই সময় ছেলেদের হৃৎপিণ্ডের তুলনায় মেয়েদের হৃৎপিণ্ডের আকার বড় হয়ে যায়।
আবার চোদ্দ বছর বয়সের পর থেকে ছেলেদের হৃৎপিণ্ডের আকার দ্রুত বড় হতে থাকে ও পূর্ণ বয়সে গিয়ে দেখা যায় ছেলেদের হৃৎপিণ্ডের আকার মেয়েদের হৃৎপিণ্ডের আকারের তুলনায় বড়। একদম ঠিক বলেছ বীরবল, রাজামশাই সম্মতি জানান। আবার এও দেখবে শিশুর বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু কিছু কিছু তারতম্য দেখা যায়, মানে জন্মের পর থেকে ছ থেকে সাত বছর পর্যন্ত সে খুব দ্রুত হারে বাড়তে থাকে। এরপর সাত থেকে বারো তেরো বছর বয়স পর্যন্ত এই বৃদ্ধির হার একটু ধীর গতিতে হয়। তারপর তেরো থেকে চোদ্দ বছর বয়সের পর থেকে অর্থাৎ বয়ঃসন্ধিকালে তার বৃদ্ধি আবার বেড়ে যায়। ঠিক জাহাপনা, একদম ঠিক, বীরবল বলতে শুরু করেন। আবার জানবেন বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু পরিণমন বা ম্যাচুরেশন খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। বীরবলের কথায় ছন্দ কাটে, কারণ সম্রাট আকবরের শালা তাকে বাধা দিয়ে জানতে চান পরিণমন কি, এটা তো ঠিক বুঝলাম না বীরবল। সম্রাট আকবর তার আর বীরবলের আলোচনায় অন্য কেউ কথা বলে ব্যাঘাত ঘটানোয় একটু অসন্তুষ্ট হন ঠিকই, কিন্তু তিনি বরাবরই জ্ঞান পিপাসুদের ভালোবাসেন, কারণ নিজেও তিনি একজন প্রকৃত অর্থে জ্ঞান পিপাসু। আর তার শালা যে আলোচনা মন দিয়ে শুনছিল এটা বুঝতে পেরে মুখে আর কিছু বলেন না, বলতে শুরু করেন বীরবল, আপনি দেখবেন একটা ছ মাসের শিশু কি হাঁটতে পারে? না, পারে না। কেন বলুন তো? বীরবলের প্রশ্নে আকবরের শালা জবাব দেন, কারণ তার মাংস পেশি মানে পায়ের মাংসপেশিতে তখন হাঁটার মতন শক্তি থাকে না। একদম ঠিক বলে বীরবল কথার খেই ধরেন। আর পরে বড় হয়ে সেই শিশুই হাঁটতে পারে, দৌড়তে পারে, তার কারণ তার পায়ের মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, কোমরের জোর বেড়ে যায়। এই যে কোনো কিছু কাজ করতে পারার আগে শরীরের উপযুক্ত ক্ষমতা অর্জন করা, একেই বলে পরিণমন। সম্রাট আকবরের শালা কতটা কি বুঝতে পারলো আমাদের জানা নেই, কিন্তু বৃদ্ধি কি আর পরিণমন কাকে বলে এটা আমরা বেশ পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। এই ভিডিও তাহলে এখানেই শেষ করছি। পরের পর্বে আসছি শিশুর বৃদ্ধির বৈশিষ্ট্যগুলো নিয়ে, তোমরা কিন্তু একদম মিস করো না। মনে রেখো, মানুষের শরীরের আকার ও আয়তনের পরিবর্তনকে বলা হয় বৃদ্ধি। শিশুর বৃদ্ধির ক্ষেত্রে তারতম্য দেখা যায়, যেমন শৈশবকালে শিশুর দ্রুত বৃদ্ধি হয়, কিন্তু বাল্যকালে বৃদ্ধির হার তুলনামূলকভাবে কম হয়। এরপর কৈশোরকালে সে আবার দ্রুত বাড়তে থাকে। কোনো কিছু কাজ করতে পারার আগে সেই কাজের উপযুক্ত শারীরিক ক্ষমতা অর্জন করাকে বলে পরিণমন।